ধরো তো আমরা প্রথম মাসে 2 টাকা সঞ্চয় করে সিদ্ধান্ত নিয়েছি, তাহলে দ্বিতীয় মাসে সঞ্চয় করবে তার ডাবল, মানে 2 গুণ 2, 2 দুগুণ 4, এবং তৃতীয় মাসে সঞ্চয় করবে 2 গুণ 3, তাহলে 3 একে 3, 3 দুগুণ 6, 3 ত্রিকে 9, মানে 2 গুণ 2 গুণ 2, তাহলে কত হচ্ছে 8। এইভাবে ধারাবাহিকভাবে সঞ্চয় করবে। অর্থাৎ সঞ্চয় হিসাবে এক মাসে যদি ইনকাম করে 2 টাকা, 2 মাসে করবে 4 টাকা, 3 মাসে করবে 8 টাকা, তারপরে তোমার চতুর্থ মাসে করবে 8 দুগুণে কত হচ্ছে তাহলে 16, 16 টাকা করবে। তাহলে এরকম করে ডাবল হবে। তাহলে 5 মাসে করবে 16 দুগুণ 32, 32 টাকা। সঞ্চয়গুলো কি ছকে, 2 নম্বর প্রশ্ন, ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। অবশ্যই যাবে, ব্যাখ্যা দেওয়া আছে ডাবল করে। তারপরে 3 নম্বর ধাপ, তৃতীয় মাসে তোমার সঞ্চয় পরিমাণে কত টাকা হবে, তার মানে কী করছে 2 গুণ 5, তাহলে 5 গুণ 5 গুণ 5 গুণ 5 এরকম করে 5 গুণ 5 মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ এরকম করে 5 বার গুণ করলে 32 আসবে। তারপরে চতুর্থ, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করবে কত মাস সময় করার প্রয়োজন হবে। তাহলে এটা দুইয়ের ডবল হলো 2 2 2, তাহলে 2 দিয়ে 3 গুণ করলে কত হচ্ছে 4, 2 আর 4 6, 6 8 যোগ করলে কত হচ্ছে 14, এরকম করে, ঠিক আছে। তারপরে হলো কী হচ্ছে সঞ্চয় হিসাব এবং মোট হিসাব হিসাব করবা। 14 আর 16 হিসাব করা হয় 30, 30 আর 32 হিসাব করা হয় 62, 62 আর 64 হিসাব করা হয় 126, 126 আর 128 যোগ করে হয় 254, 254, দেখো 254 এবং 256 দুটো মিলে যোগ করা হয় 510। তারপরে 2 510 আর 512 দুটো মিলে যোগ করা হয় 1022। তাহলে দেখা যাচ্ছে 9 মাসে আমরা 1000 টাকা বেশি সঞ্চয় করব। তাই আসলে আমাদের নবম মাস সঞ্চয় করতে টেবিলটি।